আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার শেষ তিনটি আয়াত নিয়ে আলোচনা রাখার চেষ্টা করব। আশা করি সঙ্গেই থাকবেন। আমরা পূর্ববর্তী একটি ভিডিওতে আপনাদেরকে অবগত করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে দুইটি নূর দান করেছিলেন। তার মধ্যে একটি নূর হচ্ছে সূরা ফাতিহা আর অন্যটি হচ্ছে সূরা বাকারা শেষ দুইটি আয়াত। ইতিমধ্যে আমরা প্রথম নূরটি নিয়ে আলোচনা করেছি। এখন আমরা আল্লাহ কর্তৃক প্রদত্ত, রাসূলের প্রতি প্রদত্ত যে দ্বিতীয় নূর সূরা বাকারার শেষ দুই আয়াত এবং এটির সাথে রিলেটেড আরেকটা আয়াত, শেষ তিন আয়াত আমরা নিয়ে আলোচনা করব। তো কি আছে প্রথম আয়াতে আমরা যদি একটু তেলাওয়াত করি এবং অর্থসহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহর জন্য। আল্লাহ এগুলো সাজাইছেন সব কিছু। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুমুল্লাহ। হিসাব নেবেন আল্লাহ, আল্লাহ হিসাব নেবেন। তোমার অন্তরে জাগ্রত হওয়া কোনো কুকাজের ইচ্ছা যদি তোমার অন্তরে জাগ্রত হয়, সেটা তুমি কার্যে পরিণত করো অথবা নাই করো, সেটার যেমন হিসাব নেবেন, তেমনি তুমি যদি অন্তরে খারাপ কাজের, গুনার কাজের ইচ্ছা জাগ্রত এবং সেটা যদি তুমি বাস্তবায়িত করো, সেটার হিসাবও আল্লাহ তাআলা নেবেন। তারপর উনি ইচ্ছা মোতাবেক, এটা ওনার এখতিয়ার, যাকে খুশি তিনি তাকে শাস্তি দিবেন, যাকে খুশি তাকে তিনি ক্ষমা করবেন, যেহেতু তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। এখন প্রশ্ন থাকতে পারে যে যার অন্তরে যদি গুনার কাজ আসে, যদি সেটা কার্যে পরিণত করা হোক অথবা না হোক, সেটার জন্য আল্লাহ শাস্তি দিবেন, এটা হক কিনা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তো বলছে যে তোমরা তোমাদের অন্তরকে পরিশুদ্ধ রাখো, আর যে অন্তর পরিশুদ্ধ থাকবে সে অন্তরে কখনো খারাপ কাজের ইচ্ছাও জাগ্রত হবে না। তো আল্লাহ যদি এর জন্য কাউকে শাস্তি দেন, তবে এটা আল্লাহর অবশ্যই এখতিয়ার এবং এটা আল্লাহর একটা হক এখতিয়ার, এটা আল্লাহ যাকে খুশি তাকে দিতে পারেন। আবার কাউকে তিনি দিতেও পারেন শাস্তি, আবার তিনি কাউকে ক্ষমা করতে পারেন। এটা এখানে আল্লাহর একটা সার্বভৌমত্ব প্রকাশ পেয়েছে, তিনি এটা করতে পারেন। আল্লাহ কোনো আইনের মধ্যে আবদ্ধ নয়, আল্লাহ সকল আইনের ঊর্ধ্বে, অতএব আল্লাহ যা খুশি তাই কিন্তু করতে পারেন। আর আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। প্রথম আয়াতটা মোটামুটি এইটাই। তো এই আয়াতে যখন যেটা আসছে যে মানুষের অন্তরে কোনো খারাপ কাজ অথবা গুনাহের কাজ জাগ্রত হওয়ার সাথে সাথে সেটা বাস্তবায়ন করুক আর না করুক, তাহলে তা মানুষের জন্য হিসাব নেওয়া হবে। এই আয়াত যখন সাহাবা আজমাইন শুনবেন তখন ওনারা খুবই ব্যাকুল হয়ে গেলেন এবং ওনারা মনে করলেন যে এটা তো অনেক কঠিন একটা ব্যাপার, যে আমার অন্তরে তো যে কোনো খারাপ কাজের ইচ্ছা চলে আসতে পারে, আমি সেটাকে বাস্তবায়িত করি বা না করি, তো অতএব গুনার হাত থেকে বাঁচা, শাস্তির হাত থেকে বাঁচা, এটা তো প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে, এটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে। ব্যাপারটা অনুধাবন করে ওনারা রাসূলের কাছে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। তারা বললেন, হে আল্লাহর রাসূল, যে আয়াতটা এখন এসেছে, আমরা তো ভাবছিলাম যে আমরা শুধু যা করি তার জন্যই শাস্তি পাবো, আমাদের খারাপ কাজের ইচ্ছার জন্য আমরা শাস্তি পাবো বা এটার জন্য আল্লাহ হিসাব নিবে, এটা তো আমরা জানতাম না। এখন তো মনে হচ্ছে যে অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে গুনার কাছ থেকে বেঁচে থাকা। তখন রাসূল সাল্লাম তাদেরকে বললেন, উনি জানতেন ব্যাপারটা, আল্লাহ এখানে কি বলতে চাইছেন উনি জানেন, কিন্তু এটা আক্ষরিক যে অনুবাদ, সে অনুবাদ অনুসারে এটার কিন্তু অর্থ অনেক ব্যাপক হয়ে দাঁড়ায়, এটার অনেক ব্যাপক অর্থ আছে। কেউ কেউ বলছেন যে আল্লাহ যে শাস্তি দেওয়ার কথা বলছেন, দিবেন এমন কোনো কথা না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা জানতেন, এখানে জানার পরও তিনি নিজ থেকে কোনো সিদ্ধান্ত দিলেন না, বরং ওহির অপেক্ষায় ছিলেন। এমত অবস্থায় সাহাবা আজমাইন আল্লাহ রাসূলের কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রাসূল বললেন, দেখো আমরা তো মুসলিম, আমরা আত্মসমর্পণকারী, তোমরা আল্লাহ যা বলছে এইটা মেনে নেওয়াই হচ্ছে যে কোনো মানে মুমিনের সিফাত, মুসলমানের সিফাত, এইটা মেনে নেওয়াই হচ্ছে মুসলমানের দায়িত্ব। আর যখন রাসূল এই কথা বললেন, সাহাবা আজমাইন সেই নির্দেশ মোতাবেক মেনে নিলেন এবং কাজ করলেন। আর এই যে মেনে নেওয়ার ব্যাপারটা, এই যে তাকওয়া, এই যে খোদা ভীরুতা, এই ব্যাপারটা আল্লাহকে এত বেশি সন্তুষ্ট করছে, উনি খুবই খুশি হয়ে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইনদের প্রশংসা করলেন, রাসূলের প্রশংসা করলেন। তারপর বললেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতানা গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। যে সবাই আমার প্রতি ঈমান আনছে, সাহাবা আজমাইন, তারপর রাসূল, অন্যান্য যারা আছে সবাই ফেরেশতাদের প্রতি ঈমান আনছে, নবীরা আমার প্রতি ঈমান আনছে, আমার কিতাব সমূহের প্রতি ঈমান আনছে। এই কারণে সবাই ঈমান এনেছে এবং আমি যা বলছি তা শুনছে এবং তাকে মান্য করছে, মেনেছে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি। এবং তারা কোনো রাসূলদের মধ্যে তারতম্য করে নাই, পূর্ববর্তী কোনো রাসূলদের সাথে তাদের রাসূলের তারতম্য করে নাই। কালু সামিআনা, তারা শুনছে, ওয়া আতানা, মান্য করছে। কালু সামিআনা ওয়া আতানা গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। তো এই যে মান্য করার ব্যাপারটা, এটা আল্লাহকে যখন খুবই সন্তুষ্ট করছে, তখন আল্লাহ পূর্ববর্তী যে আয়াতটি 284 নাম্বার আয়াতটি উনি সেটাকে মানসুখ করলেন। কেউ বললেন মানসুখ করে নাই, ওটাও রেখে দিছে। আবার কোনো কোনো তাফসিরবিদদের মতে মানসুখ করলেন, অর্থাৎ রহিত করলেন। রহিত করে তার স্থলে 286 নাম্বার আয়াতটি উনি নাজিল করেছেন। তো 286 নাম্বার আয়াতে উনি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কি বলতেছেন? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। অর্থাৎ আল্লাহ বলেন যে মানুষ পারবে না, যেটা করার সাধ্য মানুষের নেই, সেই সাধ্যের বহির্ভূত কোনো দায়িত্ব, কোনো কাজের নির্দেশ আল্লাহ মানুষের উপর চাপিয়ে দেন না। এটা তো করলেন, পাশাপাশি খুব গুরুত্বপূর্ণ মুসলমানদের জন্য আল্লাহ একটা দোয়াও উপহার দিলেন। সেই দোয়াটা হলো কি? হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আপনি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না, শাস্তি দিবেন না। হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীদের উপর যেইভাবে আপনি দায়িত্বভার চাপিয়ে দিয়েছিলেন, আমাদের প্রতি এইভাবে কোনো দায়িত্ব অর্পণ করবেন না। হে আমাদের প্রতিপালক, যেই ভার বহন করার ক্ষমতা আমাদের নাই, সেই রকম ভার আপনি আমাদের উপর চাপিয়ে দিবেন না। আমাদেরকে রেহাই দেন, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। আপনিই আমাদের প্রতিপালক। কাজেই ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন, কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন। এবং এই আয়াতটির যদি ফজিলত সম্পর্কে আমরা বলতে চাই, হাদিসের মধ্যে আসছে, সহিহ হাদিসের মধ্যে, যে কোনো ব্যক্তি যদি রাত্রে শোয়ার আগে এই আয়াত তেলাওয়াত করে শোয়, তাহলে এই আয়াত তার নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তা আমরা এই তিনটে আয়াত ভালো করে মুখস্থ করার চেষ্টা করব, এর উপরে আমল করার চেষ্টা করব। সবাই <clears throat> ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্ভব হলে যারা ফেসবুকে দেখছেন তারা আমাকে ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসলে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, সবচেয়ে প্রধান উদ্দেশ্য হলো আমার ধর্ম প্রচারের যদি সামান্য যদি আমার একটা কথা, আমার একটা কাজের, আমার হাদিস থেকে, কোরআন থেকে তুলে আনা যে ব্যাপারগুলা, এগুলা যদি কেউ যদি একটা অক্ষরও যদি কেউ মান্য করে, তাহলে এটার জন্য আল্লাহ অবশ্যই আমাকে পুরস্কৃত করবেন। এইটাই প্রধান উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।